মঙ্গলবার মালদায় মুখ্যমন্ত্রীর সরকারি সভার প্রাক্কালে হবিবপুর ব্লকের বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান পরিদর্শন করলেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ। এদিন সাত সকালেই তিনি প্রথমে আইহো কৃষি সমবায় উন্নয়ন সমিতি পরিদর্শন করেন। এরপর কৃষ্ণনগর সুস্বাস্থ্য কেন্দ্র পরিদর্শন করলেন। সেখানে গর্ভবতী মায়েদের সমস্ত রকম পরিষেবা খুঁটিয়ে দেখে খুশি হলেন এবং বিশেষ করে সিএইচও এর দ্বারা টেলিমেডিসিন পরিষেবা দেখলেন এবং মুখ্য সচিব নিজেও নিজের স্বাস্থ্য পরীক্ষা করালেন। এরপর সেখান থেকে বেরিয়ে আইহো বক্সিনগরে হবিবপুর ফার্মার্স প্রডিউসার কোম্পানি লিমিটেড এবং বুলবুলচণ্ডী ডাঙ্গাপাড়া স্কুল পাড়ার আইসিডিএস কেন্দ্র পরিদর্শনে যান। সেখানেও সমস্ত বিষয় খতিয়ে দেখেন এবং তিনি বিভিন্ন পরিষেবা প্রদানের কাজকর্ম ও সামগ্রিক ব্যবস্থা খতিয়ে দেখেন। এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ তার সংক্ষিপ্ত প্রতিক্রিয়া জানান, সমস্ত কিছু ভালোভাবে চলছে। তিনি সামগ্রিক ব্যবস্থা দেখে বেশ খুশি। সাথে ছিলেন জেলার অন্যান্য আধিকারিক সহ হবিবপুর ব্লকের বিডিও মনোজ কাঞ্জিলাল, বুলবুলচণ্ডী আর এন রায় গ্রামীণ হাসপাতালের বিএমওএইচ ডক্টর বাবর আলী সহ হবিবপুর ব্লকের অন্যান্য আধিকারিক।
ভালো করে বলো। আজকে কি? কে কে বলতে পারছে দেখি? এই যে তাকাও, ওইদিকে না। দাঁড়িয়ে প্রণাম করো।
এটা ওরা বানিয়েছে।
প্রণাম করো ওদেরকে। হাত জোড় করে প্রণাম করো। প্রণাম করো। আসো। প্রণাম করো।
বাহ, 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 দারুণ। বাহ, বাহ, দারুণ।
আজকে আমাদের রাজ্যের মুখ্য সচিব শ্রী মনোজ পন্থ মহাশয় এবং মালদা জেলার বিভিন্ন আধিকারিকেরা বিভিন্ন বিভিন্ন স্কিম ভিজিটে এবং আইসিডিএস কেন্দ্র ভিজিট করেছেন। আমার হবিবপুর ব্লকের বুলবুলচণ্ডী গ্রামের ডাঙ্গাপাড়া স্কুলপাড়া কেন্দ্রটি ভিজিট করেন এবং বাচ্চাদের সাথে উনি আলাপচারিতায় মেতে ওঠেন। কিছু কবিতা আবৃত্তি উনি শুনেছেন এবং আমাদের দেওয়া সার্ভিসের বিভিন্ন দিক উনি খুঁটিয়ে দেখেন। খাবার থেকে কিচেন সবটাই উনি পরিদর্শন করেন এবং পরিদর্শনে উনি অত্যন্ত পজিটিভ রিমার্কস দিয়েছেন এবং আমাদেরকে আরও ভালো ডেডিকেশনের সাথে কাজ করার জন্য অনুপ্রাণিত করেছেন। আমার নাম চিত্রা দাস মুখার্জি, সিডিপিও অ্যাডিশনাল চার্জে হবিবপুর ব্লক।
ভালো, এখানে খুব ভালো কাজ করে।
স্যার, সুস্বাস্থ্য কেন্দ্রে আসলেন, সব কিছু দেখলেন, কেমন?
ওটাও দেখলাম, ওটাও দেখলাম।
আজকে চিফ সেক্রেটারি স্যার এবং কমিশনার স্যার সমবায়, এই আইহো কৃষি সমবায় সমিতি পরিদর্শনে এসেছিলেন। ওনারা ভিজিট করেছেন, সমিতির কাজকর্ম দেখেছেন এবং খুব খুশি হয়েছে।
কি বললেন উনি?
ওনারা দেখলেন সমিতির কী কী ধরনের ব্যবসা আছে, সমিতি কী কাজ করে সেগুলো দেখলেন এবং সমিতির ওভারঅল কাজকর্ম দেখে ওনারা খুশি হয়েছে। আমি এই জেলার Deputy Registrar of Cooperative Society Sutanuka Chakraborty.